যারা পদ্মা নদীতে আসে, আসসালামু আলাইকুম গাইস, যারা পদ্মা নদীতে আসে তারা পদ্মা ব্রিজ দেখার পরে সবাই আবার এখানে ঘাটের এখানে চলে আসে। এই জায়গাটার নাম হচ্ছে হিলসা। এখানে আসলে আপনাকে এখানে নামাই দিবে। যদি মাওয়া আসেন, এই ব্রিজের আগে নামেন, ব্রিজের মোড়ে নামেন, ওখান থেকে আবার এখানে আসতে আপনার 30 টাকা লোকাল নেবে। মানে সরাসরি একটা পুরো একটা অটো নিয়ে আসলে আপনার থেকে 50-60 টাকা, 100 টাকা নিতে পারে। যার যেরকম ইচ্ছে দরদাম করে যেরকম আসতে পারেন। তো আমি আজকে এখানে চলে আসলাম, এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন আমি এখানে আজকে লাঞ্চ করব, দেখা যাক।